আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কারিগরি বোর্ডের চেয়ারম্যানের স্ত্রী গ্রেপ্তার কেন জানতে চান? শিক্ষার কারিগরি বোর্ডের চেয়ারম্যান এর স্ত্রী নকল সার্টিফিকেট বাণিজ্যের সাথে জড়িত। এখন চিন্তা করে দেখেন, যদি একজন চেয়ারম্যানের স্ত্রী, তার উপরে তো এই বোর্ডের আর কেউই না, সে যদি এই নকল সার্টিফিকেট বিক্রিতে জড়িত থাকে, তাহলে চিন্তা করে দেখেন তো এই শিক্ষা ব্যবস্থার মানে কতটুকু ক্ষতি হয়েছে, কতটুকু হচ্ছে। এই যে আমরা বিভিন্ন জায়গায় দেখি অশিক্ষিত মানুষ বা মানুষের কোনো ইয়া নাই, চাকরি বাকরি করছে, এই সার্টিফিকেটের ফল। এই যে দুই লাখ, আড়াই লাখ, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার দিলে একটা সার্টিফিকেট তারা দিয়ে দিচ্ছে, তাও পঁচিশ জন শিক্ষক সেটার সাথে জড়িত। যেই শিক্ষককে আমরা জাতির মেরুদণ্ড মনে করি, যে শিক্ষককে আমরা ভবিষ্যৎ দেশ গড়ার কারিগর মনে করি, সেই শিক্ষকরা এটার সাথে জড়িত। এটার আসল কারণটা কি জানেন? আমি ক্ষুদ্র নাগরিক হিসাবে বলতে চাই, আমি ছোট মানুষ, এতটুকু জ্ঞান না থাকলেও কিছুটা ধারণাও হলেও বলতে পারি। এই যে বিচার ব্যবস্থার কারণে, সঠিক বিচার না হওয়ার কারণে সবাই চেষ্টা করে খারাপের দিকে চলে যেতে। আর যদি সঠিক বিচারটা আমরা পাইতাম, তাহলে ওই খারাপের দিকে মানুষ খুব কম যাইত, আমি যতটুকু বুঝি। তো কারিগরি বোর্ডের চেয়ারম্যান যদি জড়িত থাকে, চেয়ারম্যানের স্ত্রী জড়িত, তার মানে চেয়ারম্যান নিজেও জড়িত। অলরেডি ডিবি বলেছে যে চেয়ারম্যানকেও গ্রেপ্তার করতে পারে, মানে তারা সন্দেহভাজন আছে। তো যেখানে ওনার স্ত্রী জড়িত, সেখানে উনি তো জড়িত, এটা অবিশ্বাসের কিছু নেই। আপনার নকল সার্টিফিকেট কিন্তু তারা আসলটার মতোই দিচ্ছে, নকল না আসল, তবে বিনা লেখাপড়ায়। একটা জাতি ধ্বংস করার জন্য লেখাপড়াটা সবচেয়ে জরুরি। তো আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে একটা কথা বলবো, আমরা একটু কথা বলার চেষ্টা করি। এই যে এই যে জিনিসগুলো যদি এদের দৃষ্টান্ত শাস্তি না হয়, তাহলে আমাদের প্রজন্ম, নতুন প্রজন্ম থুবড়ে যাবে।
নতুন প্রজন্মের কপালে দুর্গতি আছে, কারণ শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায় এইভাবে নকল সার্টিফিকেটের কারণে, তাহলে রাষ্ট্র ধ্বংস হতে বেশি দিন লাগবে না। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন।